আজ বিকালে বের হয়েছিলাম কোটচাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে। আমি চৌগাছা থেকে যখন কোটচাঁদপুর যাই তখন মহেশপুর উপজেলা বিদ্যাধরপুর নামক যে গ্রামটা আছে সেখানে দাঁড়াতে দেখি এক চাচা রাস্তার পাশে নদীতে কিন্তু ভিন্ন একটা জাল দিয়ে মাছ ধরছে। যদিও আমাদের বয়সের মানুষজন কিন্তু এই জালটা সম্পর্কে তেমন একটা ধারণা নেই, তারপরেও ইনারে মাছ ধরার দৃশ্যটা আমার কাছে কেন জানি একটা অন্যরকম লাগলো। আসলে একটু যাদের বয়স আছে বা একটু যারা বয়স্ক লোক তারা কিন্তু মোটামুটি এই জালটা সম্পর্কে সবাই অবগত আছে, তবে নতুন প্রজন্মের কাছে এই জালটা কিন্তু একটা অচেনা একটা ব্যাপার। যাই হোক, আগেকার দিনে কিন্তু মানুষজন খালবিল নদী নালাতে যেখানে স্রোত আছে বা পানি অনেক আছে সেখানে কিন্তু এইভাবে কিন্তু তারা এই বড় বড় জালের মাধ্যমেই মাছ ধরতেন। আসলে মানুষ এখন কিন্তু কালের সাক্ষী হিসেবে বা অনেকে আবার অনেক ঝামেলা মনে করে, তাছাড়া নদী নালা খাল বিলি পানি না থাকার কারণেও কিন্তু দিন দিন এই জালগুলো এখন বিলুপ্তির পথে। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি যে কিভাবে এই জালগুলো পানিতে ফেলা হয় এবং একই সাথে কিভাবে এই জালগুলো উঠানো হয়, এমনকি এই জালগুলো থেকে মাছও কিভাবে সংগ্রহ করা হয়। মোটামুটি বেশ কয়েক মিনিট আমি এখানে অবস্থান করার পরে যেটা বুঝলাম যে যিনি মাছ ধরছেন এনার বয়স হচ্ছে 70 প্লাস। তিনি মনে হয় অনেক বছর ধরে এইখানে মাছ ধরেন। তবে সবথেকে খারাপ লাগার যে বিষয়টা, তিনি অনেকবারই কিন্তু এইভাবে জাল পাচ্ছেন এবং জাল উঠাচ্ছেন, কিন্তু তেমন একটা মাছের দেখা পাওয়া যাচ্ছে না। আসলে এখন কিন্তু পুরোটাই বর্ষা মৌসুম, পানি কিন্তু এখন যেখানে সেখানেই চলে গেছে, যত নিচু জায়গা আছে সব জায়গায় কিন্তু পানি আছে। আর মাছেরা সবসময় কিন্তু নতুন পানি পালে কিন্তু সেখানেই চলে যায়। যদিও এখানে অনেক পানি, তারপরেও কিন্তু তেমন একটা মাছ পাওয়া যাচ্ছে না। তবে বৃদ্ধা এই চাচা তিনি আমাদেরকে বলেছিলেন, আমি জিজ্ঞেস করেছিলাম যে চাচা আপনি এই মাছ কিভাবে কিভাবে মারেন? তিনি বলছিলেন যে ভোরবেলা একবার আসি, দুপুরে একবার আসি এবং একই সাথে বিকেলে আসি। তবে বাপ আজ কয়েকদিন বেশ তেমন একটা মাছ হচ্ছে না। আসলে দিন দিন কিন্তু এই ধরনের জাল এবং যারা মাছ ধরে সব কিছুই কিন্তু বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তারপরেও কিছু মানুষ আজও পুরাতন স্মৃতি ধরে রেখেছেন, তারা এই ধরনের জালের ব্যবহার করছেন।
এই সাদারে তুই ভাবলি এই সাদারে কেনে ছিল না, এই সাদাটা কেনে নিচে ও জাহান নামে যা, কত তোর টাকা লাগবে।
বকিস নে ভাই,
এবার খালি না, এখানে সাদা থাক, কোনো সমস্যা নেই। দেখ এটা কি এখানে যায়, এখানে যায় কিনা এটা।